আপনার কিডনি বা ফুসফুস সুস্থ আছে কিনা তা পরীক্ষা করুন চামচ দিয়ে। এখন হাসপাতালে গিয়ে ফুসফুস বা কিডনিতে কোনো সমস্যা আছে কিনা তা পরীক্ষা করা বেশ ঝামেলার। আমাদের ফুসফুস সুস্থ থাকা বেশ জরুরি, তাই বেছে নিন ঘরোয়া এই পদ্ধতি, যা সহজেই আপনার দেহের নানা রোগ সম্পর্কে জানতে সহায়তা করবে। এই পরীক্ষার জন্য প্রয়োজন শুধু একটা চামচ আর একটা স্বচ্ছ প্লাস্টিকের প্যাকেট। একটা চামচ দিয়েই পরীক্ষা করে জানতে পারবেন আপনার কিডনি বা ফুসফুসের সমস্যা রয়েছে কিনা, সঙ্গে জানতে পারবেন অন্যান্য রোগ সম্পর্কেও। চলুন তবে জেনে নেওয়া যাক কিভাবে এই পরীক্ষাটি করবেন। একটি পরিষ্কার চামচ জিভের মধ্যে রেখে চেপে ধরুন, যাতে আপনার লালা চামচটিতে লাগে। এবারে ওই চামচ প্যাকেটে ভরুন। প্যাকেটটি টেবিল ল্যাম্পের আলোর নিচে বা সূর্যের আলোর নিচে 1 মিনিটের জন্য রেখে দিন। 1 মিনিট পরে যদি দেখেন চামচে কোনো দাগ বা গন্ধ নেই, তাহলে বুঝবেন আপনি ভেতর থেকে সুস্থ। যদি দুর্গন্ধ বের হয় তাহলে বুঝবেন লিভার বা ফুসফুসের সমস্যা আছে। মিষ্টি গন্ধ বের হলে বুঝবেন ডায়াবেটিস হয়েছে। আর ঝাঁঝালো গন্ধ বের হলে বুঝবেন কিডনির সমস্যা। চামচে হালকা হলুদ এবং সাদা রং দেখা গেলে ধরে নিতে হবে থাইরয়েডের সমস্যা হয়েছে। হালকা বেগুনি রঙের দাগ থাকলে বুঝবেন বুকে সর্দি বসেছে বা হাই কোলেস্টেরল সমস্যা আছে। কমলা রং দেখা দিলে বোঝায় কিডনির সমস্যা। যদি চামচের পরীক্ষার মাধ্যমে কোনো অস্বাভাবিক গন্ধ বা রঙের পরিবর্তন লক্ষ্য করা যায়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে মনে রাখা দরকার, এটি শুধু একটি ঘরোয়া পদ্ধতি এবং নিশ্চিতভাবে রোগ নির্ণয়ের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়াই উত্তম। Abrar Ahmed Mahi, Desh Deshantor.